আসসালামু আলাইকুম। বয়স্ক মুরব্বীদের দেখবেন কিছুক্ষণ পর পরে লোক চক্ষুর আড়ালে চলে যায়, আবার অনেকক্ষণ সময় কাটানোর পরে চলে আসে। যদি একটু গভীরভাবে তাদের জিজ্ঞেস করতে পারেন, তারা বলবে বাবা প্রস্রাবের কষ্ট। চেম্বারে এসেও এই ধরনের কমপ্লেনগুলো করে। এটি হচ্ছে প্রোস্টেট গ্ল্যান্ড বড় হওয়ার একটি সিমটম। এই ব্যক্তিদের সিমটম হচ্ছে কষ্টকর প্রস্রাব, বারবার প্রস্রাব, প্রস্রাব ত্যাগের চেষ্টা কিন্তু খুবই সামান্য পরিমাণে এবং ফোঁটায় ফোঁটায় কষ্টকর প্রস্রাব হয়। এই ব্যক্তিদের সাধারণত প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যায়। যাদের প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যায় তাদের জন্য হোমিওপ্যাথিতে তিনটি ঔষধ ভালো কাজ করে: লাইকোপোডিয়াম, বারবারিস, সাবালসেরু। এই তিনটি অত্যন্ত কার্যকরী। সবচেয়ে বেশি স্পেসিফিক মেডিসিন হচ্ছে সাবাল সেরুলেটা। এটি অত্যন্ত কার্যকরী। মূলত যাদের প্রোস্টেট এনলার্জ হয়ে যায়, মূত্রত্যাগে কষ্ট হয়, তাদের জন্য সাবালসেরু মাদার টিংচার পনেরো ফোঁটা তিন বেলা খাবারের পরে সামান্য পানি সহ সেবন করতে হবে। কিছুদিন সেবন করলে তাদের প্রোস্টেট এনলার্জ হলে এটি সংকুচিত হইতে থাকে এবং প্রস্রাব ক্লিয়ার হইতে থাকে।